আপনি যখন মোবাইলে AI দিয়ে মজা করে কারো ছবি বানান বা ফ্যান্টাসির দুনিয়ায় পাঠিয়ে দেন, তখন কি একবারও ভাবেন এই আনন্দের পেছনে প্রকৃতির কত বড় মূল্য দিতে হচ্ছে? আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI শুধু সময় বা টাকারই নয়, বিদ্যুৎ, পানি ও পরিবেশের দিক থেকেও বিশাল খরচ তৈরি করছে। ধরুন আপনি টিকটকে একটা AI ফিল্টার ব্যবহার করলেন। কয়েক সেকেন্ডের মজার জন্য আপনার ভিডিও চলে গেল হাজার মাইল দূরের সার্ভারে। সেখানে বিশাল AI প্রসেস চালিয়ে আপনাকে রিটার্ন দিল নতুন রূপ। কিন্তু সেই কয়েক সেকেন্ডে হয়তো কয়েক লিটার পানি বাষ্প হয়ে গেছে, খরচ হয়েছে প্রচুর বিদ্যুৎ। একটা AI ছবি তৈরি হয়তো এক ক্লিকে হয়, কিন্তু সেটার পেছনে কাজ করে হাজার হাজার কিলোমিটার দূরের ডেটা সেন্টারে, যেখানে প্রতি মুহূর্তে চলে হাজার হাজার প্রসেসর। এই প্রক্রিয়া লাগে গিগাওয়াটের পর গিগাওয়াট বিদ্যুৎ এবং লাখ লাখ লিটার পানি শুধু সার্ভার কুলিংয়ের জন্য। জানেন কি, চ্যাট জিপিটির মতো একটি বড় মডেল প্রশিক্ষণে এক ঘন্টায় লাগে প্রায় একশো মেগাওয়াট বিদ্যুৎ, যেটা বাংলাদেশের চল্লিশ হাজার পরিবার একদিন চলতে পারে। Google এর ডেটা সেন্টার দিনে খরচ করে প্রায় একুশ লাখ লিটার পানি, চার হাজার দুশো মানুষের একদিনের চাহিদার সমান। বিশ্বের সাতশো কুড়ি মিলিয়ন মানুষ বাস করে এমন জায়গায় যেখানে পানির তীব্র সংকট, সেখানে AI এর লাগামহীন বিস্তার সেই সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। তাও যদি সবকিছু জরুরি কাজে হতো, কিন্তু এখন AI দিয়ে তৈরি হচ্ছে হাস্যকর ভিডিও, মৃত মানুষকে জীবিত দেখানো হচ্ছে, বিখ্যাতদের মুখ বসিয়ে বানানো হচ্ছে অপ্রয়োজনীয় কন্টেন্ট। কেউ কেউ তো মিডজার্নি বা ডালি দিয়ে প্রতিদিন পঞ্চাশ ষাটটা ফ্যান্টাসি ছবি বানাচ্ছেন শুধু মজার জন্য। বিজ্ঞানীরা বলছেন, এই গতিতে চললে দু হাজার ত্রিশ সালের মধ্যে AI হতে পারে পৃথিবীর অন্যতম বড় কার্বন ও পানি নিষ্কাশনকারী প্রযুক্তি। AI ব্যবহারে পানির ব্যবহার দু হাজার সাতাশ সালের মধ্যেই ছয় দশমিক ছয় বিলিয়ন ঘনমিটার ছাড়িয়ে যেতে পারে, যেটা ডেনমার্কের মতো একটি দেশের পুরো বছরের পানির চেয়েও চার থেকে ছয় গুণ বেশি। তাহলে কি AI বন্ধ করে দিতে হবে? না, একদমই না। সমাধান হল বুদ্ধিমানের মতো ব্যবহার। বিশ্বের বড় টেক কোম্পানিগুলো এখন কাজ করছে Green AI নিয়ে। সৌরবিদ্যুৎ, বায়ুচালিত সার্ভার, পানি সংরক্ষণ প্রযুক্তি, এইসব হচ্ছে ভবিষ্যতের লক্ষ্য। আর আমাদেরও ভাবা দরকার, AI দিয়ে প্রতিদিন কুকুরের ছবি বানানোটা কি সত্যিই দরকার? প্রেমের অভিনয় করা কি প্রযুক্তির সদ্যব্যবহার? বরং AI যদি কাজে লাগে কৃষকের আবহাওয়ার তথ্য দিতে, ট্রাফিক বিশ্লেষণ করে সময় বাঁচাতে কিংবা চিকিৎসা সেবা দ্রুত দিতে, সেই তো হবে বুদ্ধিমানের কাজ।
প্রযুক্তি আমাদের বন্ধু, তবে সেটাকে যেন আমরা পরিবেশের শত্রুতে পরিণত না করি। চলুন, দায়িত্ব নিয়ে ব্যবহার করি AI, আমাদের ভবিষ্যতের জন্য, এই পৃথিবীর জন্য। হোসনে মামুন হীরা।